ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একদম নতুন স্বাদের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন আমাদের এই পশ্চিমবঙ্গে কতটা প্রকল্প চালু রয়েছে, বিভিন্ন প্রকল্পের টাকা কিন্তু আমরা পাচ্ছি এবং সুবিধা পাচ্ছি। এবারে কিন্তু নয়া প্রকল্প চালু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একদম নতুন প্রকল্প চালু করেছে গ্রাম বাংলার প্রত্যেক মানুষের জন্য। এবার একদম প্রত্যন্ত গ্রামের একদম প্রবীণ নাগরিকদের জন্য দারুণ বড় খুশির খবর উঠে এসছে আজকের এই ভিডিওতে। একদম পাড়ায় পাড়ায় খবর পৌঁছে দিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম নতুন প্রকল্প চালু করেছে। কি সেই প্রকল্প, সেই প্রকল্পের নাম কি দিয়েছে এবং কি কি সুবিধা পাওয়া যাবে, কি কিভাবে পাওয়া যাবে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। জানিয়ে রাখি, একদম নিজের বাড়িতে পাড়ায় পাড়ায় একটি করে সরকারি বুথ বসানো হবে। সেই বুথে কি কি সুবিধা পাওয়া যাবে, কতদিন এই বুথ চলবে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চলুন আমরা নতুন সেই কি প্রকল্প আমরা এক এক করে দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে Amader Para Amader Samadhan, পশ্চিমবঙ্গে নতুন প্রকল্প চালু হলো, কি কি সুবিধা পাবেন জেনে নিন দু হাজার পঁচিশ। তারপরে লেখা আছে দেখুন, বিধানসভা ভোটের আগেই পশ্চিমবঙ্গের নতুন প্রকল্পের উদ্বোধন, রাজ্যের প্রত্যেক পাড়ায় তথা বুথে বুথে শুরু হচ্ছে Amader Para Amader Samadhan প্রকল্প। সরকারি তরফে জানা যাচ্ছে, বিধানসভা নির্বাচনের আগেই রাজ্যের বেকারত্বের সমস্যা ও এলাকা ভিত্তিক সমস্যা সমাধানের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলাকা ভিত্তিক কাজের জন্য রাজ্য সরকারের অধীনে নতুন কর্মসূচি ঘোষণা করেন। তারপরে লেখা আছে দেখুন, Amader Para Amader Samadhan প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পাড়ায় পাড়ায় ছোটোখাটো সমস্যা সমাধানের কাজ করবে সরকারি অফিসাররা। নতুন চিন্তাধারার এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে Amader Para Amader Samadhan প্রকল্প। এই নতুন প্রকল্পের মাধ্যমে প্রতিটি পাড়ায় পাড়ায় একটি করে সরকারি বুথ তৈরি হবে, কর্মক্ষেত্রে গড়ে উঠবে পাড়ার মধ্যেই। পাশাপাশি এলাকার বাসিন্দাদের একাধিক সমস্যার কথা সরাসরি পৌঁছে যাবে সরকারের ঘরে, মিলবে নতুন উপযুক্ত সমাধান। এই কি প্রকল্প জানুন বিস্তারিত। তারপরে আমরা দেখে নেব। তারপরে লেখা আছে দেখুন, Amader Para Amader Samadhan. বর্তমানে পশ্চিমবঙ্গে প্রচলিত বিভিন্ন সরকারি যেমন Lokkhi Bhandar, বাংলার বাড়ি, এর মতো এটাও একটি সরকারি প্রকল্প চালু হয়েছে, যেখানে রাজ্যের সাধারণ মানুষের নিজের এলাকা থেকেই সরকারি সুযোগ সুবিধা পেতে পারেন। দুয়ারে সরকার দুয়ারে রেশনের মাধ্যমে সাধারণ মানুষের দুয়ারে সরকারি পরিষেবা চালু করেছিলেন। এবারে সরাসরি প্রত্যেকটি এলাকায় সরকারি কেন্দ্র গড়ে তোলার ঘোষণা করেন তিনি। তারপরে লেখা আছে দেখুন, প্রকল্পের উদ্দেশ্য ও সরকারি বরাদ্দ। প্রকল্পের মাধ্যমে প্রতিটি পাড়ায় একটি করে রাজ্যের সরকারি বুথ তৈরি করা হবে, যার জন্য একটি বুথ পিছু সরকার খরচ পড়বে দশ লক্ষ টাকা। গোটা রাজ্যের বিভিন্ন এলাকায় এই প্রকল্পে ছড়িয়ে দেওয়ার জন্য খরচ হবে মোট আট হাজার কোটি টাকা। তাহলে আপনারা বুঝতে পারছেন এই টাকা কিন্তু কম অ্যামাউন্ট নয়। তারপরে লেখা আছে, মূলত রাজ্যের এলাকা ভিত্তিক একাধিক সমস্যা সমাধানের উদ্দেশ্যে তৈরি হচ্ছে সরকারি সহায়তা কেন্দ্র। এর ফলে যেমন এক ধাক্কায় এলাকা ভিত্তিক বেকারত্বের বেশ কিছু অনেকটা কমে যাবে, তেমনি স্থানীয় মানুষের একাধিক সমস্যার সমাধানও হবে। তারপরে লেখা আছে দেখুন, একাধিক সমস্যার সমাধান প্রকল্পের কথা ঘোষণার সময় মুখ্যমন্ত্রী জানান, ছোটোখাটো পাড়ায় হয়তো একটা কলের দরকার, কোনো জায়গায় হয়তো বিদ্যুৎ নেই, একটা পুল বসাতে হবে, এরকম ধরনের ছোটোখাটো কাজ, হয়তো একটা স্কুলের ছাদ নিয়ে জল পড়ছে, সেই ছাদটা করে দিতে হবে। সেই ক্ষেত্রে সিস্টেম হচ্ছে আমাদের প্রকল্পের বহু মানুষের অংশ নিয়েছে। যদিও এটা একটা ছোট প্রোগ্রাম, প্রধানমন্ত্রী বারবার বলেছেন আত্মনির্ভর ভারত, কিন্তু কার্যরত কিছুই উন্নত হয়নি। আমাদের এই প্রোগ্রাম সারা দেশে প্রথম, এটা এক্সট্রা প্রোগ্রাম, গ্রামে ছোটোখাটো সমস্যা সরকারি অফিসাররা শুনে নেবেন। তারপরে লেখা আছে দেখুন, Amader Para Amader Samadhan প্রকল্পে তিনটি বুথ নিয়ে একটি সেন্টার বা পাড়া হবে, মোট আশি হাজার বুথ আছে, একটি করে ক্যাম্প হবে। এটি করতে হবে দুই মাস সময় চলবে। দিন করে প্রত্যেকটি বুথে সরাসরি অফিসাররা থাকবেন, গ্রামের সমস্যা জানতে পারবেন, আলোচনা করে সরকারি অফিসারের ঠিক কারণে কি সম্ভব কাজ হবে অনলাইন পোর্টালের মাধ্যমে, কি কি সুবিধা পাওয়া যাবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন অনলাইনের মাধ্যমে কিন্তু এই কাজটি হবে এবং কি কি সুবিধা পাওয়া যাবে এবার আমরা দেখে নেব। এই প্রকল্পে দুয়ারে সরকারের মতোই নিজের এলাকায় সরাসরি পরিষেবা দেওয়া মতো প্রকল্প। এই প্রকল্পে সরকারি আধিকারিকরা থাকবেন, সেখান থেকে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পাওয়া যাবে, যেমন এলাকায় রাস্তাঘাট নির্মাণ, এলাকায় বিদ্যুৎ খুঁটি লাইন মেরামত, রাস্তায় গর্ত, পুকুর পাড় মেরামত, স্কুল অঙ্গনওয়াড়ি এর পরিকাঠামো, এলাকায় পানীয় জল ও অন্যান্য পরিষেবা, দুয়ারে সরকারের সমস্ত প্রকল্পের আবেদন এবং Lokkhi Bhandar, রেশন কার্ড, জমি মিউটেশন কবে থেকে শুরু হবে? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী দুই আগস্ট থেকেই শুরু হবে নয়া প্রকল্পের জয়যাত্রা। পাশাপাশি ডিসেম্বরে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সরাসরি সুযোগ সুবিধা গুলি পৌঁছে দেওয়া হবে শহর থেকে গ্রাম অঞ্চলে। গত একুশে জুলাই রাজনৈতিক মঞ্চে সমাবেশে এর গতকাল সাংবাদিক বৈঠক করে নয়া কর্মসূচি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সারা দেশের মধ্যে আরও এই একটি নজির গড়তে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এই প্রকল্পের মাধ্যমে দুয়ারে সরকার ক্যাম্পে যেসব সুবিধা পাওয়া যায় সেই সব সুবিধা পাওয়া যাবে এবং তাছাড়াও অতিরিক্ত সুবিধা হচ্ছে কোনো জায়গায় একটি কারেন্টের পোল লাগবে, রাস্তা খারাপ হয়ে গেছে, সরাসরি কিন্তু সরকারি অধিকারীরা এই প্রকল্পের কথা কিন্তু মাথায় রেখে আপনার অভিযোগ নেওয়া হবে এবং সেই সরকারি আধিকারিকরা সরাসরি অনলাইনের মাধ্যমে সরকারের কাছে কিন্তু আপনার অভিযোগ পৌঁছে দেবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। প্রত্যেক পাড়ায় পাড়ায় কিন্তু এই বুথ বসানো হবে এবং বেশ মোটা অঙ্কের অ্যামাউন্ট কিন্তু আট কোটি টাকা কিন্তু খরচ করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই ছিল আজকের ভিডিও এবং যদি ভালো লাগে অবশ্যই জানাবেন এবং এই নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।